আজকের ভিডিওতে আগামী এক বছরে syllabus শেষ করার প্ল্যান নিয়ে, ঠিক আছে? ওকে, তো প্রথমে আমরা চলে যাই আমাদের ক্যালেন্ডারে। অবশ্যই এই ভিডিও বানানোর জন্য অবশ্যই আমাদের ক্যালেন্ডার লাগবে। তো কথা হলো যে ভাইয়া কেন, ওয়াই অলওয়েজ আপনার এই ফেটিশটা কোথা থেকে আসলো ভাইয়া যে আপনি এক বছরে syllabus শেষ করার কথা কেন এত বলেন, এক বছরে কেন আমাকে syllabus শেষ করতে হবে? Valid questions. এক বছরে syllabus শেষ করার কথা এখন থেকে আরও সাত আট মাস আগে বলছি, তাই না তোমাদেরকেই, যে এক বছরে শেষ করো, এক বছরে শেষ করো। তোমরা তো শুনছো কথাটা, তোমরা অনেকে আমাকে প্রমিসও করছো, কমেন্ট করে জানাইছো যে না ভাই আমি করবই। এখন কথা হলো এই ভিডিও যারা দেখতেছো হিসাবে তো তোমাদের সাত আট মাস চলে গেছে, তোমাদের তোমাদের বইয়ের এইট্টি পার্সেন্ট তো শেষ হয়ে যাওয়ার কথা, তাই না? এবং আমাদের টার্গেট ছিল এক বছরে একাডেমিক থেকে অ্যাডমিশনের সকল ক্লাস পড়া শেষ করা। এই অনুযায়ী কিন্তু মাস্টার প্ল্যান রুটিনও দেওয়া হয়েছিল। তাহলে কি তোমার এইট্টি পার্সেন্ট চ্যাপ্টার শেষ হয়েছে? উত্তর হলো না। তোমাদের মেজরিটি স্টুডেন্টদের শুধুমাত্র অনলি ফার্স্ট পেপারের সর্বোচ্চ চার থেকে পাঁচটা করে চ্যাপ্টার কমপ্লিট হয়েছে মেজরিটি স্টুডেন্টের। এখন তার মানে তোমাকে ফার্স্ট পেপারের বাকি অর্ধেক শেষ করতে হবে এবং সেকেন্ড পেপারের পুরাটা শেষ করতে হবে। এখন নিজে বুকে হাত রাখে সত্য একটা কথা বলো দেখি, যে তুমি যেই স্পিডে যাচ্ছ সেই স্পিডে যদি তুমি যাও তাহলে কি তোমার এই বছরেও শুধু এইচএসসির পড়াই শেষ হবে? উত্তর হলো না। এরপরে তুমি কি কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবে অ্যাডমিশনের? উত্তর হলো না। তারপরে কি তুমি টেস্ট পেপার সলভ করতে পারবা? উত্তর হলো না। তোমার তারপরে কি রিভিশন প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবো? উত্তর হলো না। তো এই যে শুধু একাডেমিকের পড়াই যে স্পিডে পড়তেছো, বাকিগুলো তো বাদই দিলাম, তোমার একাডেমিকও শেষ হবে না। এই জন্য এখন বলতেছি, এখন থেকে এক বছর টাইম নাও। এই এক বছর কোনোভাবে মিস করা যাবে না। আগের বার মিস করছো অলোকে, এইবার এক বছর আমাকে টাইম নিতে হবে। হাতে আমাদের মোটামুটি তেরো চোদ্দো মাসের মতো সময় থাকবে। সো এক বছরে শেষ করলে বাকি টাইমটুকু আমি অন্যান্য পড়াশোনা শেষ করব, ঠিক আছে?